নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো। সন্তানের বিষয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি করে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। মামলা মকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে। আয়ের পথ সুগম থাকবে। স্ত্রীর জন্য পরিবারে কোনো বিভ্রাট হতে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো। পেশার ক্ষেত্রে শ্রমের মাত্রা বাড়ালেও আয় বাড়বে না। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করে। একটি সফল ভবিষ্যৎ নিশ্চিত করতে পরিকল্পনা করুন। আজ আপনি ব্যক্তিগত বৃদ্ধি এবং সাফল্যের অনুভূতি অনুভব করবেন।
ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব হলেও আপনার ব্যক্তিগত জীবন এবং সুস্থতার প্রতি অবহেলা করবেন না। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উল্লেখযোগ্য কোম্পানি উদ্যোগগুলি পরিচালনা করতে পারবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আজ আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফলতা পাবেন। আর্থিকভাবে এটি নতুন আয়ের উৎস অনুসন্ধান করার একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি স্বস্তি এবং আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের সহায়তায় সমর্থিত অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলাপ দীর্ঘমেয়াদী মতবিরোধ দূর করতে পারে। আপনি আপনার প্রেম এবং কৃতজ্ঞতা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনার বৃত্তে আরাম পাবেন। বিশ্রাম, প্রযুক্তি এবং এমন অভ্যাসগুলির প্রতি মনোযোগ দিন যা আপনাকে আবেগিক চাপমুক্ত করতে সাহায্য করে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে ছোটোখাটো বিরক্তি হতাশার কারণ হতে পারে। এটি কৃতজ্ঞতা অনুশীলন করার এবং আপনার জীবনের আশীর্বাদগুলি মূল্যায়ন করার একটি ভালো দিন। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে। আপনার চারপাশে সচেতন থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। আজ অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য মনোযোগ ও সহনশীলতা বাড়ায়। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত অনুভব করবেন।
কর্মজীবনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই সময়ে আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন সুযোগ খেলার সাথে। লটারি জয়ে একটি ছোট লাভ আপনাকে আরও স্থিতিশীল সুযোগে পুনরায় বিনিয়োগ করতে উৎসাহিত করবে। আপনার প্রিয়জনদের সমর্থন আপনার জন্য একটি ভরসার পিল হবে। পারিবারিক আলোচনায় ধৈর্য ও সহানুভূতি পরিবারের কাছে গুরুত্ব পায়। একটি অপ্রত্যাশিত পরিবর্তন সবকিছু কেঁপে দেবে, তবে আপনার ভালোবাসা দৃঢ় থাকবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও যোগাযোগ এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি অনুপ্রেরণার উৎস হতে পারে, কারণ তারা কঠিন সময়ে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নেওয়ার বিষয়টি নিশ্চিত করুন। সকালের নীরব প্রতিফলন মানসিক বিশৃঙ্খলা দূর করে। আজ আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 31, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।